খুব সুন্দর পরিপাটি স্বাভাবিক একটা জীবনযাপন করছিলাম আমরা। এই জীবনটাতে আমাদের অনেক অভিযোগ ছিল, অনেক না পাওয়া ছিল, ন্যায় অন্যায় নিয়ে অনেক মাথা ব্যথা ছিল, কিন্তু তবুও কেন যেন মনে হচ্ছিল একটা সুস্থ জীবন যাপন আমরা করার খুব প্রাণপণ চেষ্টা করছিলাম। এই চেষ্টায় কিছুটা হলেও স্বস্তি ছিল, শৃঙ্খলতা ছিল। হঠাৎ করে একদিন দেখলাম ধবধবে সুন্দর নীল আকাশটা কালো ধোঁয়ায় ধূসর হয়ে গেছে। ইন্টারনেটবিহীন, যোগাযোগবিহীন এই দিনগুলো হুট করে আবার জীবনে আসবে এটা আমরা করোনার পর আর ভাবিনি। করোনার সময় তো আমাদের যোগাযোগ হতো, মহামারীর ওই সময়টা আমরা যোগাযোগ করেছি, নিজেকে সৃজনশীল বানিয়েছি, অন্যভাবে নিজেকে প্রচার করেছি। একটা আন্দোলন, সে আন্দোলনকে ঘিরে উত্তেজনা, এতগুলো মৃত্যু, কেমন একটা ধাঁধার ভেতর ফেলে দিয়েছিল হুট করেই। খুব স্বাভাবিকভাবেই সব চলছিল। একদিন ঘুম থেকে উঠে দেখলাম সব কিছু কেমন একটা ধূসর হয়ে গিয়েছে। আমি যে শহরটাতে থাকি, এত শান্ত মার্জিত একটা শহর, হুট করেই কেমন একটা রূপ পরিবর্তন করে ফেলল। ভয়, নিরাপত্তাহীনতা, অস্বস্তিকর একটা অবস্থা, দম বন্ধ হয়ে যাওয়ার মতো। যে পক্ষ আন্দোলন করলো আর যে পক্ষ তাদের রুখতে চাইল, লাভ ক্ষতির হিসেব করতে গেলে দুপক্ষই কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আবার লাভবানও হয়েছে। কিন্তু এই জাতাকলে আমরা যারা সাধারণ মানুষ, যাদের কোনো দল নেই, যাদের কোনো মত নেই, যারা খুব সাধারণভাবে জীবনযাপন করি, দুবেলা আয় করে তিন বেলার আহার জোটাই, আমরা পড়ে গেলাম একদম মাঝখানে। কি থেকে কি করব? ব্যবসা বাণিজ্যের উপর হামলা করার বারবার চেষ্টা, সেগুলোকে টিকিয়ে রাখা, জীবন নিয়ে ভয়, চোর ডাকাতের উপদ্রব। এর মাঝখানে তো একদিন বাসাতে ডাকাতও পড়ে গেল। চোদ্দ পনেরো বছরে এই বাসাটাতে থাকি, কখনো এমন ঘটনা ঘটেনি দরজা ভাঙার মতো। হুট করে এমনও ঘটনার সম্মুখীন হতে হলো। কোনো দল নিয়ে কথা বলতে চাই না, কোনো কিছু বিশ্লেষণ করতে চাই না, শুধু আজ কিছু আক্ষেপই তুলে ধরতে চাই।
এই সময়টা ভালো মন্দ কোনো কিছুই লাগছিল না, ভয় হচ্ছিল এতগুলো প্রাণ ঝরে গেল, এটা নিয়ে একটা কষ্ট তো থেকেই যাবে। কতটা বিশ্বাস ছিল যে আর যাই হোক আমাদের নির্মমভাবে মারতে পারবে না, সেই বিশ্বাসের জায়গাটাও নড়ে গেল। চোখের সামনে একের পর এক ভয়াবহতা না, খুব ট্রমাটাইজড হয়ে যাচ্ছিলাম। ছেলে হারানোর শোকে মাদের আত্মচিৎকার, ভাইয়ের জন্য বোনের কান্না, কেমন একটা বিভীষিকাময় হয়ে যাচ্ছিল সব কিছু। খুব চেষ্টা করছিলাম যে খুব স্বাভাবিক থাকি, বই পড়ছিলাম, বাগান দেখাশোনা করছিলাম, সাংসারিক কাজগুলো টুকটাক করে করার চেষ্টা করছিলাম, কিন্তু একটা অস্থিরতা, ভালো না লাগা, এটা যেন একদম ঘিরে আছে। আর সবথেকে বড় ভয় ছিল এত বেশি সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করা হয়েছে, এর মাঝে যদি নিজেদের কোনো ক্ষতি হয়ে যায়। আমার আমরা খুব সাধারণ জীবনযাপন করি, খুব সাধারণ বলতে খুবই সাধারণ, যতটুকু আয় ঠিক ততটুকুই ব্যয়। ছোট্ট একটা বাচ্চা নিয়ে এভাবেই দিন রজনী কাটে আমাদের। এর মাঝখানে যদি ভাবি যে কোনো কিছু হারিয়ে যাচ্ছে বা হারিয়ে গেলে কি হবে, সুযোগ বুঝে সময় বুঝে নিজেদেরই সময় দিচ্ছিলাম। আর সব থেকে বড় যে বিষয়টা মন থেকে চাচ্ছিলাম, সব কিছু খুব স্বাভাবিক হয়ে যাক। আমি প্রচণ্ড রকম মানসিক কষ্টে ভুগছিলাম। তার কারণ হচ্ছে দিন দিন সব কিছু হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে। গোছাতে সময় লাগবে, যে কোনো জিনিস যখন একটু নষ্ট হয়ে যায় গোছাতে সময় লাগে, কিন্তু ন্যায় অন্যায়ের বিচার বিশ্লেষণ করে আইনকে নিজের হাতে তুলে না দিয়ে আইনের প্রতি সম্মান প্রদর্শন করে আসলে আমাদের বাকি দিনগুলো প্রতিষ্ঠিত করা উচিত ছিল। সময়কে সময় দিচ্ছি যেন পরিস্থিতি পরিবেশ স্বাভাবিক হয়, একটা সুস্থ স্বাভাবিক সুন্দর দেশে যেন আমাদের শিশুরা বেড়ে ওঠে, এটাই চাচ্ছিলাম। যারা হারিয়েছে আমাদের মাঝখান থেকে, সেই ক্ষতিটা বা ক্ষতটা তো আর পূরণ করা আমাদের পক্ষে সম্ভব নয়, তবে তাদের জন্য সবসময় শ্রদ্ধা এবং ভালোবাসার জায়গাটা থাকবে যে দেশের জন্য নিজের প্রাণ এটাও বিসর্জন দিতে এখনও আমাদের এই প্রজন্মের ছেলেমেয়েরা দ্বিধাবোধ করে না।
ন্যায় অন্যায় ভালো মন্দ সব জায়গাতেই আছে, কিন্তু সেটাকে জাস্টিফাই করে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন এবং মেনে নেওয়া। সমালোচনা করা মানেই কারো মতের বিরুদ্ধে যাওয়া নয়। সমালোচনা মানে হচ্ছে আমার যেটুকু ভুল আছে বা আমার যেটুকু ভুল নেই, তবু আমার এটুকু ভুল হতে পারে, এটাকে ধরিয়ে দেওয়া। সমালোচনা করলেই অপরকে হেয় করতে হবে বা অপরকে কাউন্টার দিতে হবে, বিষয়টাও এরকম নয়। এভাবেই চেষ্টা করছিলাম স্বাভাবিক হতে, কিন্তু মনের মাঝে ভয়, অনিশ্চিত একটা জীবন, সব কিছুকে আর ছাপিয়ে এখন পর্যন্ত দাঁড়াতে পারিনি। স্বাভাবিক হতে আরও একটু সময় লাগবে। দিন শেষে চাইব সবাই সবার জীবনে ন্যায় থাকুক, মিথ্যাটাকে পরিহার করুক, জীবনকে ভালোবেসে জীবনের প্রতি যতটা মায়া, পাশের মানুষের প্রতিও ঠিক ততটা মায়াই প্রদর্শন করুক। সবাই ভালো থেকো, নিরাপদে থেকো, আমাদের জন্য দোয়া রেখো, তোমাদের জন্য অনেক ভালোবাসা।